ওই বেড়া গুডি, কোনো ধান্দা পানি নাই, কোনো মুরগি টুরগি আশেপাশে নাই দেখ দি।
আরে বেটা বডি আমি নিজে বেটা না খায় রইছি, তোরে কি কম ক, দাও দিহি পাই নাকি।
হ্যাঁ হ্যাঁ দেখ দেখ দেখা ডাক দে। ওই দিকে এখন।
ওই বডি দেখ তো কি কয়, এলাকায় নতুন মনে হয়।
এই বেটা সর্দি, এদিকে।
কি ভাই কই লাইন?
তোর দেখা তো ভালো মনে হইতাছে না, কিছু খাস টাস কইতেছিস?
কি কোন ভাই, আমি তো কিছু খাই না।
ভালো কথা, কিছু খাস না তাহলে এনে কি কি করতে আইছিস? তোর তো কোনো সময় দেই না এলাকায়।
ভাই আমি তো আইসলাম ট্যাবলেটের বাসায়, অন বাসাটা খুঁজতেছি, আপনি কি চিনেন ট্যাবলেটের বাসা?
আরে ট্যাবলেটের বাসায় আমি চিনি, আয় আমার লগে আয়, ওই দুই।
ভাই কই লয়ে যাইতেছেন এই চিপা চাপা এনে তো।
আরে আয় একটু ভিতরে বেটা, এ বডি আয়। ওই বেটা কি আছে তাড়াতাড়ি বাই কর, তাড়াতাড়ি বাই কর, সময় নষ্ট করিস না।
কি যে ভাই কি বা করতাম ভাই, আপনি এমন করতেছেন কেমন লাগে ভাই, ডর করতেছে আমার।
করতাছি বুঝো না, পিটার খাও, যা আছে সব বাই কর। এই গুডি মাল্লা দে।
এটা কি দেখছোস, একদম বিন্দায়া দিমু, যা আছে সব বাই কর নগদ।
ভাই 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 করতেছি ভাই করতেছি ভাই, এই নেন, কিছু টিপ টুপ দেন না।
কিরে বেটা, তোরে তো দেখা গ্রামের চাচা তো ভাইয়ের মন তো মনে হয়, তো তুই আইফোন পাইলি কই?
কিরে বেড়া ধান্দা ধুন্দা করছিস নাকি?
না ভাই, আমার বাপের দুইটা গরু ইচ্ছা আইফোনটা কিনে হকলে ঢাকায় এলাম ভাই।
কিরে তোর ব্যাগে কি? ব্যাগ বুক রাইখা সোজা বাহা যা, যা যা যা, তাকাবি না, পিছে তাকাবি না, যা। ধান্দা পানি তো ভালোই হয়েছে, আইফোন একটা। চল চল স্পুড়ে স্পুড়ে।
পড়েছ।
কিরে গুগল্লা, ওই ছয়তলার ভাবি দিনে দিন সুন্দর হয়ে যেতেছে গা জামাই বিদেশ যাওয়ানোর পর পর। তোর লগে কি কোনো চক্কর মক্কর চলে নাকি রে?
ওই মিয়া ওস্তাদ, আপনি কি কোন মিয়া, আপনি মিয়া লুচ্চার শিকড় হয়ে রয়ে গেছেন। কোন ভাবি ফর্সা হয়েছে, কোন ভাবি সুন্দর হয়েছে, এটি খবর লো না হ্যাঁ মিয়া?
এ উস্তাদ, একটা বিচার করতে হবে আজকে।
কি এর বিচার করবো, কার বিচার করবো?
আর কার বিচার? বডি সিএম এর। আমার স্বাস্থ্য ভাই আইছে বাড়িতে, মোবাইলটা সব রেখে দিয়েছে বডি সিএম এ।
কি হইছে? বডি সিএমে তোর স্বাস্থ্য ভাই সবকিছু রেখে দিছে মানে? হয় কয় নাই তো তোর স্বাস্থ্য ভাই?
ভাই আমি কইছি ওরা আমার চিপাই নিয়ে একটা কিতা দেয় আর সব রেখে দিয়েছে।
কিতা দেখা সব রাইখা দিছে মানে? এই google চল তো দেখি।
লন ওস্তাদ দি, আর আমার মালটা বাইর করেন তো ওস্তাদ। আর আজকা বডি জ্বালাই দিলাম, আমার মালটা বাইর করেন।
এলো তোর মাল, হারা আমার মালটা বাই করি। হ্যাঁ রে আজকা খবর বানায় ছেড়ে দিমু। কই ওডি? ওই যে ওই যে বলিস দেখ, ওই যে ওই যে।
এ বডি কি হইছে? তুই নাকি ট্যাবলেটের স্বাস্থ্য সবকিছু রেখে দিছস? এটা কি দেখছস? আজকে তোর বডি সাইজ করে আলাম।
তোরে এই হেডফোন দিয়ে আজকে বইরা দিমু।
কানায় কয় কি হয় বলে হেডফোন দিয়ে আম করে ভইরা দিব।
কি হো কানা ভাই, হেডফোনটা নাকি বইরা দিবেন, দেহি কেমনে বলেন, দেখান তো দেহি।
বুঝছস না হেডফোনটা কেমনে বইরা দিমু? তোকে জোর কইরা হিরো আলমের গান শোনামু এই হেডফোন দিয়া।
কানার ঘরে কানায় কয় কি, একবার কয় হেডফোন দিয়ে বইরা দিব, আবার কয় হিরো আলমে গান শুনাই।
বল, ধর দিয়ে করে হিরো আলমের গানটা শুনায় দিয়ে করে।
ভালোই কইছেন, হিরো আলমের কারণে আর কান নষ্ট করে দিব।
ল ল ধর ধর
ভাই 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
বাইকচা থাকলে এরকম ফিটিং অনেক দিতে পারুম, বুঝছ নাই? কিন্তু হিরো আলমে গান হই না মরতে রাজি না। দিয়া দে মামা, দিয়া দে।
ও ভাই ঠিকই কইছস। ওই ভাই নেন আপনাকে মাল দিলেন।
ট্যাবলেট মাল দিল।
নেক্সট টাইম করবেন না এরকম।
বাচ্চা গেছি আজকের মতো, বুঝছ নাই? নাহলে উস্তাদে কি একটা কামান লুই আইছে হিরো আলমের গান।